নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে কুশলেই আছেন।
ছেলে কিন্তু মা হারা, তাদের মা কোনো রকম আমার ভাইয়ের জন্যই হোক বা যাই হোক কোনো কারণে তারা চলে যায়।
আমি আজ এসেছি হাত বাড়াও ফাউন্ডেশনের আয়োজিত সুন্দর এক অনুষ্ঠানে। এটা হচ্ছে একটা এনজিও। এনারা সব সময় গরিব, দুস্থ, অনাথ, অবহেলিত মানুষের পাশে দাঁড়ান। মণি বৌদি আমাকে ইনভাইট করেছিল এই সুন্দর অনুষ্ঠানটিতে আসার জন্য। মণি বৌদি আর মণি বৌদির ছেলেও এই হাত বাড়াও ফাউন্ডেশনের সঙ্গে যুক্ত আছে। শুধু তাই নয়, যারা যারা এই সমস্ত সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত তাদের সকলকে সম্বর্ধনা জানানো হচ্ছে, সাথে মেমেন্টো, টিফিনেরও ব্যবস্থা রয়েছে। আর ইনি হচ্ছেন জবা সরকার, যেখানে এই অনুষ্ঠানটি আয়োজিত হচ্ছে। সবুজের অভিযান ওনার এবং ওনার ভাইদের প্রচেষ্টাতেই গড়ে উঠেছে। আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। সকলে ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।